হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে আপনারা যখন ফেসবুকে ভিডিও ছবি আপলোড করেন তখন আপনাদের ভিডিওতে কোনো লাইক, কমেন্ট, শেয়ার বা রিলস আপলোড করলে কোনো ভিউ আসে না। তা আপনাদের ফেসবুকে এমন অনেকগুলো ফ্রেন্ড আছে যারা আপনার ভিডিওতে কোনো লাইক, কমেন্ট, শেয়ার করেন না, তাদেরকে কীভাবে আপনি খুঁজবেন? চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটি অন করবেন। এরপরে আপনার প্রোফাইলে এখানে ক্লিক করবেন। এরপরে একটু নিচে আসবেন, দেখি আপনার এখানে অ্যাবাউট সেকশনে এখানে ক্লিক করবেন। একটু নিচে এসে আপনারা সি অল ফ্রেন্ডস এখানে ক্লিক করবেন। এরপরে ম্যানেজ এখানে ক্লিক করবেন। এরপরে লেস্ট ইন্টারেক্টেড উইথ এখানে ক্লিক করবেন। এখানে দেখুন 27টি ফ্রেন্ড আছে। এখন এমনই আপনাদের এখানে ফ্রেন্ড থাকবে। তাই এখানে আপনারা যেগুলো আপনার ভিডিওতে কোনো লাইক, কমেন্ট, শেয়ার করে না, এই সবগুলো এই ফ্রেন্ডগুলো এখান থেকে কোনো সিলেক্ট মাল্টিপল করে এখান থেকে আপনারা সব ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড করে দেবেন। এবার আপনারা আনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করে দিয়ে আপনারা ভিডিওতে ভিউ, লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়ে আসতে পারবেন। চলো এই ছিল আমার ভিডিওটি।